ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টিউটোরিয়ালে মূলত আমরা দেখব কিভাবে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য অনলাইন থেকে ডাউনলোড করতে হয় এবং সেটি কিভাবে প্রিন্ট করতে হয়। চলুন আমরা পুরো প্রক্রিয়াটি দেখে নিই। প্রথমে আপনাকে একটি ব্রাউজার নিতে হবে। ব্রাউজার হিসাবে আমি গুগল ক্রোম ব্রাউজার নিয়েছি। এ পর্যায়ে আমরা একটা নতুন ট্যাব নিব এবং ট্যাব নিয়ে বৃত্তির যে ইউআরএল সেটা আমরা লিখে এন্টার দিব। আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, HSP and scholarship MIS। এখান থেকে আপনি নিচের লিঙ্কটিতে ক্লিক করবেন। নিচের লিঙ্কে ক্লিক করলে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি অ্যান্ড scholarship MIS এর একটি ইন্টারফেস আপনার সামনে প্রদর্শিত হবে। এ পর্যায়ে আপনি ইউজার নেমের ঘরে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং পাসওয়ার্ডের ঘরে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির যে পাসওয়ার্ড সেটি সুন্দরভাবে দিবেন। তারপর আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার সামনে harmonized stipend program HSP বৃত্তি, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং বৃত্তি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তিনটি ট্যাব শো করবে। এখান থেকে আপনারা harmonized stipend program HSP select করবেন। যেহেতু আমরা বর্তমানে HSP data এন্ট্রির কাজটা শেষ করেছি, এজন্য আমরা HSP এই অপশনটিতে ক্লিক করছি। এখন আপনি দেখতে পাবেন ডান কোনায় আপনার প্রতিষ্ঠানের নাম এবং বাম পাশে অনেকগুলো অপশন পাবেন। MIS এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য প্রিন্ট করতে চাইলে আপনাকে রিপোর্ট অপশনে ক্লিক করতে হবে। রিপোর্ট অপশনে ক্লিক করলে দুটি অপশন পাবেন, একটি শিক্ষার্থীর রিপোর্ট এবং আরেকটি পেরোল রিপোর্ট। তো আমরা যেহেতু রিসেন্টলি শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি করেছি, এজন্য আমরা শিক্ষার্থীর রিপোর্ট অপশনে ক্লিক করব। এখান থেকে আপনি বেশ কিছু অংশ দেখতে পাবেন। আপনার কাজ হবে শুধুমাত্র শ্রেণী সিলেক্ট করে প্রিন্ট করা। যেহেতু আমার প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজ, সেই জন্য আমি চাচ্ছি যে আলাদা আলাদা প্রিন্ট করব। আমি যদি রিপোর্ট অপশনে ক্লিক করি তাহলে 6 থেকে দ্বাদশ পর্যন্ত যত স্টুডেন্ট আছে সবার তথ্য প্রিন্ট হবে। তো আপনি ইচ্ছা করলে শ্রেণীভিত্তিক আলাদা আলাদা করে প্রিন্ট করে রাখতে পারেন। আমি আমার প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য প্রিন্ট করব, এজন্য আমি শ্রেণীর এখানে ষষ্ঠ শ্রেণী সিলেক্ট করে দেব। আর বাকিটুকুতে আপনার হাত দেওয়ার প্রয়োজন নেই, এখানে যেমন আছে ঠিক তেমনই থাকবে। এ পর্যায়ে আপনি রিপোর্ট দেখুন অপশনে ক্লিক করবেন।
দেখুন, এখানে বেনিফিশিয়ারি রিপোর্ট, এখানে 7 পৃষ্ঠার একটি পিডিএফ ফাইল প্রদর্শিত হচ্ছে। এ পর্যায়ে আপনাকে যা করতে হবে, এই ফাইলের ঠিক উপরের দিকে দেখুন ডাউনলোডের আইকন রয়েছে। আপনারা প্রথমে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে ফাইলের লোকেশন দেখাবে। আমি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য আমি ডেস্কটপে সেভ করব। আমি লিখব স্টাইপেন্ড 2020 ক্লাস 6। ব্যাস, এ পর্যায়ে আমাকে সেভ অপশনে ক্লিক করতে হবে। বাম পাশে লক্ষ্য করুন, আপনি যদি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করেন ডাউনলোড অপশনটি নিচে শো করবে, আর যদি মজিলা ফায়ারফক্স ইউজ করেন সেক্ষেত্রে আপনার ব্রাউজারের উপরের দিকে ডান কোণায় শো করবে। যাই হোক, এ পর্যায়ে আমার কাজ হবে এখান থেকে বের হয়ে যাওয়া। আমি এটি লগ আউট করে বের হয়ে যাচ্ছি। আর আমি দেখব সে আমার তথ্যটি, এই যে স্টাইপেন্ড 2020 ক্লাস 6। দেখুন, এখানে 7 পৃষ্ঠার পিডিএফ ফাইল শো করছে। এ পর্যায়ে আমরা দেখে নেব কিভাবে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য আমরা প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আমরা কিবোর্ড থেকে Ctrl+P press করতে পারি, অথবা এখানে আমরা প্রিন্টারের আইকনে ক্লিক করতে পারি। এ পর্যায়ে কিছু সেটিংস করতে হবে। এখানে লক্ষ্য করুন, এখানে তথ্যগুলো বেশ অনেক, যার জন্য এটি পোর্ট্রেট মোড না রেখে আমরা যদি ওরিয়েন্টেশনটা ল্যান্ডস্কেপ করে দিই তাহলে এটি বুঝতে সুবিধা হবে। আর এখানে আমাদের কপি, আপনি যতগুলো কপি করবেন সেখানে ঠিক ততগুলো সংখ্যা দেবেন। আপনি প্লাস এখানে ক্লিক করলে সংখ্যা বাড়বে, মাইনাসে ক্লিক করলে সংখ্যা কমবে। এনিওয়ে, এ পর্যায়ে আমরা মোর সেটিংস অপশন থেকে আরেকটু কিছু সেটিংস করে নেব। পেপার সাইজ এখানে আমাকে A4 দিতে হবে, দেওয়ার পরে আমাকে ওকে প্রেস করতে হবে। সেটিংসের কাজ শেষ। আপনি প্রিন্টার সিলেক্টেড থাকলে আপনি প্রিন্ট অপশনে ক্লিক করলেই আপনার সমন্বিত উপবৃত্তি কর্মসূচির ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য কিন্তু প্রিন্ট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে অবশ্যই আপনার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তথ্য কিন্তু প্রিন্ট করে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।